আল্লাহ কিন্তু বলে দিলেন যে মুসা তুমি ফিরাউনের কাছে যাবে, সেখানে নরম ভাবে কথা বলবে। এবং আপনি যদি সূরা আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াত দেখেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলছেন? সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে আপনার ব্যবহার যদি কর্কশ হতো, আপনার ব্যবহারটা যদি লুড়ো হতো, তাহলে কিন্তু মানুষ দলে দলে ইসলামের প্রতি আকৃষ্ট হতো না। নিশ্চয় আপনার ব্যবহারটা খুব সুন্দর ছিল, আপনার ব্যবহারটা নরম ছিল, এই জন্য মানুষ দলে দলে ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে এবং ইসলামের দিকে চলে এসেছে। আজকে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে একটা কথা বল আলোচনা করব, সেটা হলো আল্লাহর পথে আমরা কিভাবে মানুষকে দাওয়াত দিব, কিভাবে মানুষকে দাওয়াত দিতে হবে, কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বলেছেন। পবিত্র কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুনকে ফেরাউনের কাছে পাঠালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলে দিলেন যে হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, কিন্তু সে যদি সীমা লঙ্ঘন করেছে তবে খবরদার মুসা, তুমি সেখানে গিয়ে নরম সুরে কথা বলবে, ভদ্র সুরে কথা বলবে, তুমি সেখানে গিয়ে বাহাদুরি করবে না। নরম ভাবে যেহেতু কথা বলতে বলছে, তাহলে বাহাদুরি এখানে করা যাবে না। আচ্ছা, মুসা আলাইহিস সালাম যে শরীয়ত নিয়ে, যে বাণী নিয়ে আল্লাহ ফেরাউনের কাছে গিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম অবশ্যই সঠিক ছিলেন। তা মুসা আলাইহিস সালাম যদি সঠিকই থাকে, তাহলে তিনি তো বড় একটা লাঠি নিয়ে যেতে পারতেন যে আমি আল্লাহর তরফ থেকে এসেছি, আমি আজকের এই ফেরাউনের দরবার লন্ডভন্ড করে দিয়ে এখানে সঠিক করবো, সেই ইচ্ছা করলে করতে পারতেন। কিন্তু আল্লাহ কিন্তু বলে দিলেন যে মুসা তুমি ফেরাউনের কাছে যাবে, সেখানে নরম ভাবে কথা বলবে। এবং আপনি যদি সূরা আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াত দেখেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলছেন? সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে আপনার ব্যবহার যদি কর্কশ হতো, আপনার ব্যবহারটা যদি লুড়ো হতো, তাহলে কিন্তু মানুষ দলে দলে ইসলামের প্রতি আকৃষ্ট হতো না। নিশ্চয় আপনার ব্যবহারটা খুব সুন্দর ছিল, আপনার ব্যবহারটা নরম ছিল, এই জন্য মানুষ দলে দলে ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে এবং ইসলামের দিকে চলে এসেছে। দলে দলে মানুষ কোরআনের পথে এসেছে, আল্লাহ নবীর পথে এসেছে। অতএব আমাদেরকে কর্কশ ভাষা দিয়ে হবে না। কোরআনে আল্লাহ বলছেন যে তুমি সুন্দর ওসিয়ত করে, সুন্দর নসিহত করে মানুষকে বুকে টেনে, মানুষকে ভালোবেসে তাকে আল্লাহর পথে ডাকবে, তাহলে মানুষ দলে দলে আপনার কথা শুনবে। আপনি যদি মনে করেন যে আমি একমাত্র সঠিক, বাকি সব ঠিক, সবাই কিন্তু এটাই বলছে। আমি সেখানে এখানে আমি আমাদের মাহফিলে বলছিলাম যে খন্দকার আব্দুল জাহাঙ্গীর স্যার বলছেন যে আমার গবেষণায় মনে হয় যে বাংলাদেশের কোনো মানুষই জান্নাতে যাবে না, কারণ সবাই যেভাবে আছে সবাই তারটাই সঠিক মনে করে আর বাকিটাকে বেঠিক মনে করে, আর একজন আরেকজনকে জাহান্নামী বলে। তাহলে একজন যদি আরেকজনকে জাহান্নামী বলে, বলতে থাকে বলতে থাকে, তাহলে আমরা জান্নাতে কে যাবো?